আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালামুল্লাহ। এখানে এক বক্তা আছে, ইনাকে নিয়ে আহলে হাদিস সমাজের লোকেরা প্রধান বক্তা হিসেবে নিযুক্ত করেছেন, এমনকি মাদানী আলেম সভাপতিত্ব করছেন। দয়া করে আপনি এ বিষয়ে কিছু বলুন। আমরা নতুন আহলে হাদিস হলাম, তারপরে আহলে হাদিস সমাজের যা অবস্থা দেখছি, আহলে হাদিসেরা হানাফিদেরকে মাথায় নিয়ে তাদের বক্তব্য শুনছে, এর থেকে দুঃখের বিষয় আর কি হতে পারে? আমরা আহলে হাদিস হওয়ার কারণে লাথি ঝাঁটা খাই এই বেদাতিদের কাছে, আর আহলে হাদিস সমাজে হানাফিদেরকে দিয়ে প্রধান বক্তা নিযুক্ত করা হয়। আমি দুঃখিত ব্যক্তিগতভাবে, আল্লাহর দিনের স্বার্থে আপনি কিছু বলুন, জাযাকাল্লাহু খাইরান। প্রশ্নকারী কলকাতা থেকে। প্রথম কথা বলবো যে এইরকম যারা প্রচলিত আহলে হাদিস, তাদেরকে আল্লাহ প্রকৃত আহলে হাদিস হওয়ার তৌফিক দান করেন এবং এদের হীনমন্যতা আর দুর্বলতা দূর করুন। আহলে হাদিস উলামায়ে কেরাম যথেষ্ট সংখ্যায় রয়েছেন, বাংলাদেশে হোক অথবা পশ্চিমবঙ্গে হোক, সব জায়গায়, কিন্তু এদের এক শ্রেণীর লোকের মূর্খতার কারণে আর অধিকাংশ জলসা মাহফিলের যারা দায়িত্বশীল কর্মকর্তা, তারা পয়সাওয়ালা দুনিয়াদার, কিন্তু তাদের দিনের জ্ঞান নেই। আহলে হাদিস হইল সমাজপতি, হ্যাঁ, তাদের প্রভাব খাটায়, ক্ষমতা খাটায়, তাদের পয়সার বলে তারাই সিদ্ধান্ত নিয়ে থাকে, আলেম ওলামাদের কথার মূল্যায়ন করে না। যার ফলে আলেমদের মূল্যায়ন না করে ওই বক্তা সুরেলো বক্তাদেরকে নিয়ে আসে, যেসব বক্তাগুলিকে নিয়ে আসলে লোকজন বেশি সংখ্যায় আসবে আর তাদের কালেকশন হবে অথবা পাবলিসিটি হবে, আর দুনিয়ার বিভিন্ন গরজ রয়েছে, দিনের গরজে তারা কাজ করেন না। যারা বেদাতি বক্তাদেরকে স্টেজে নিয়ে এসে বক্তব্য করায়, যাদের কথা বললেন তারা বেদাতি। কারণ আজকালকার যারা আমাদের ভারত বাংলাদেশে হানাফি বলে পরিচিত, তারা সবাই বেদাতি। তারা মাতুরিদি আকিদায় বিশ্বাসী, যেটি স্পষ্ট গুমরাহ এবং গুমরাহি আকিদা, গুমরাহি আকিদা। তারপরে এরা সুফি, আর সুফিদের মধ্যে বেদাত দিয়ে শুরু হয় আর শিরকে গিয়ে এরা লিপ্ত হয়ে যায়। জি, সুফি ইজম বিশ্বাসী তারা। এদের মধ্যে প্রচলিত যতগুলি বেদাত রয়েছে, প্রায় বেদাতগুলি রয়েছে, যত খতমের বেদাত রয়েছে তা রয়েছে, সে দেওবন্দি হোক আর বেরেলি হোক।
সম্মিলিত জিকিরের বেদাত রয়েছে, সম্মিলিত দরুদের বেদাত রয়েছে, তাদের অধিকাংশের মধ্যে মিলাদের বেদাত রয়েছে, আর কত রকমের বেদাত রয়েছে, প্রতিটি ইবাদত বন্দেগীতে বেদাত রয়েছে। সুতরাং এসব বেদাতপন্থী বক্তাদেরকে নিয়ে এসে মাহফিল করা এটি কোনো মুসলিমের জন্য জায়েজ নয়। এটি গুনহার কাজে অংশ নেওয়া এবং এই গুনহার বোঝা নিয়ে আল্লাহর কাছে হাজির হইতে হবে। আল্লাহ হেদায়েত দান করুন।